আসসালামু আলাইকুম। জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে একটা নতুন আপডেট তথ্য আমরা পেয়েছি এবং আমাদেরকে অনেকেই বাংলাদেশ থেকে এই বিষয়টা জানিয়েছেন। তো আজকে আপনাদের সাথে এই বিষয়টা আলোচনা করব, জাবাতান ইমিগ্রেশন কি নোটিশটা প্রদান করেছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা এবং বাংলাদেশি ভাইরা, অবশ্যই নোটিশটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, জাবাতান ইমিগ্রেশন থেকে F W C M S নিয়ে বর্তমানে যে প্লান্টেশন ভিসা যারা মালয়েশিয়াতে আসতে চায় তাদের জন্য কতটুকু সুখবর বা কী জন্য নোটিশটা প্রদান করা হয়েছে তা বিস্তারিত আলোচনা করব। এবার সবার পর স্ক্রিনে একটা নোটিশ দেখতেছেন, জাবাতান ইমিগ্রেশন অফিসিয়াল সাইটে এই নোটিশটা E P L K S J J I M কার্যক্রম চালু হয়েছে। নোটিশটা আমি বাংলা করে দিচ্ছি। F W C M S system ব্যবহারের আবেদন। মূল কথা হচ্ছে, যারা মালয়েশিয়াতে প্লান্টেশন ভিসা আসতে আসতেছে তাদের কিন্তু ভিসা কার্যক্রম অলমোস্ট চালু আছে। আপনারা জানেন যে প্লান্টেশনের ভিসা যারা মালয়েশিয়াতে আসতে চায়, প্লান্টেশন কর্মী হিসেবে মালয়েশিয়াতে যারা আসতে চায় তাদের কিন্তু অলমোস্ট কার্যক্রম দুই হাজার চব্বিশ সালের এক এগারো দুই হাজার চব্বিশ সালে অলমোস্ট চালু হয়ে গেছে। বর্তমানে দুই হাজার পঁচিশ সাল পঁচিশ সাল পঁচিশ সালে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস চলতেছে। এখানে ওনারা বিষয়টা কলিংয়ের মেয়াদ বাড়িয়েছে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল করেছে। এই নোটিশে এতটুকুই বুঝিয়েছে। এফ ডব্লিউ সিএমএস যে বর্তমানে প্লান্টেশন কলিং বিষয় যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে বাগানের বিষয় কাজ কাজ করার জন্য কলিং বিষয় আসতেছে, এটা কিন্তু আপনারা জানেন, এই বিষয়ে কিন্তু আমার ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে যে এটার কিন্তু প্রথম একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। সেই সময়সীমাটা হয়েছিল যে একত্রিশে জানুয়ারি, এটা লাস্ট সময়। পরবর্তীতে এই বিষয় এই বিষয় সময় বাড়ানো হয়েছে, সেটা লাস্ট সময় পরবর্তীতে দেওয়া হয়েছে যে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে বাংলাদেশ থেকে সকল প্লান্টেশন ওয়ার্কার যেন মালয়েশিয়াতে আসতে হবে। তো এখন যখন এই সময়টা বৃদ্ধি হয়েছে, অবশ্যই F W C M S তাদের মাধ্যমে কিন্তু ভিসাগুলো হচ্ছে। তো এই জন্য ওনারা এই মালি জাবাতান মালয়েশিয়ান ইমিগ্রেশন তাদের ওয়েবসাইটে এই নোটিশটাই প্রদান করছে যে এই সময়টা বৃদ্ধি হয়েছে, এই জন্য ওনারা এই নোটিশটা দিয়েছে। এখন আমি আপনাদেরকে অলমোস্ট বাংলাতেও কিন্তু নোটিশটা বাংলা ট্রান্সলেশন করে দেখিয়েছি। যদি এখানে অন্য কোনো আপডেট তথ্য আপনারা খুঁজে পান বা অবশ্যই যদি আমার কোনো ভুল থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি যতটুকু জানতে জানতে পেরেছি এই নোটিশে আমি আমি বুঝে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আসলে এখানে নতুন করে কোনো কলিং বা নতুন কোনো সকল সেক্টরে ভিসা খুলছে বা খুলবে এমন কোনো নিউজ আপডেট আমাদের কাছে নাই। যদি আপনাদেরকে কোনো এজেন্ট বা কোনো এজেন্সি যদি এই নিউজটা দিয়ে থাকে, হয়তো আমি মনে করি যে আপনাকে কোনো কথার ভুলে বা কথার ফান্দে আপনাদেরকে আর আপনাদের সাথে মডিফাই বা কমিউনিকেশন করার জন্য হয়তো আপনাদেরকে এই কথাগুলো বলে বলছে। তো এটা ছাড়া অন্য কোনো কিছু না। মূল কথা হচ্ছে এফ ডব্লিউ সিএমএস এর আন্ডারে বিষয়গুলো হচ্ছে, এই বিষয়গুলো একত্রিশে ডিসেম্বরে লাস্ট, একত্রিশে জানুয়ারি লাস্ট ছিল, সেখানে একত্রিশে মার্চ করা হয়েছে। এর মধ্যে আপনারা সবাই মালয়েশিয়াতে আসতে হবে, এই নোটিশে এটাই বলা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।